আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি ফোন করছিলেন?
হ্যাঁ, কেমন আছেন? হ্যাঁ, ফোন দিছিলাম ওই আপনার ওই স্প্রে মেশিনগুলো দেখার জন্য। আপনি তো রাখছেন না দেখার জন্য।
হ্যাঁ, আমরা সাজায় রাখছি, আপনি আসবেন বলে সাজায় রাখছি আর কি।
হ্যাঁ, আপনি আচ্ছা ঠিক আছে, বেশ ভালো কথা। এটার প্রতি আমার আগ্রহটা হইলো মূলত আপনার ওই যে আগে আমরা স্প্রে করতাম সাধারণত হাতের চাপটা বেশি পড়তো, হ্যাঁ, এখন দেখলাম যে না, এখানে ওই হাতের চাপ বাদ দিয়ে যদি এরকম হয় যে ক্লান্ত হয়ে গেলাম কখনো, তাহলে পরবর্তী সময় গিয়ে আপনার এই অটোমেটিকলিভাবে স্প্রে হবো।
হ্যাঁ
তো এটা দেখার পরে আগ্রহটা আমার জন্ম নিয়েছে, ওই জন্য বললাম যে যাই গিয়ে দেখে আসি কেমন না কেমন। তো যাক, সাজাইছেন, দেখলাম মোটামুটি ভালোই দেখা যাইতেছে। এগুলো আসলেই অনেক হেভি হবে না?
আচ্ছা ভাই, আপনার এই আমরা তো লাইভে আছি, তো লাইভে আমরা সেল করতেছি। তো লাইভে যারা যারা লাইভ দেখতেছেন, কাইন্ডলি যদি লাইভটা শেয়ার করেন তাহলে আমাদের জন্য উপকার হবে, মানুষ জানতে পারলো। তো আমরা বেশ কিছু স্প্রে মেশিন এখানে দেখাচ্ছি, একদম তিন কোয়ালিটির তিনটা স্প্রে মেশিন আমাদের এখানে আছে। ছোটও আছে, এই যে আপনার 2 লিটারগুলো আছে, আবার এই 2 লিটারের দুই কোয়ালিটি আছে আমাদের কাছে, এই হেভি নর্মাল সবই আছে, কারণ এক এক কাস্টমার তো এক এক রকম চায়। তো আমরা চাইতেছি যে সব কোয়ালিটির দিতে। তো এখন অনেকে আমাদের ফলোয়ার আছে আমাদের পেজে, অনেকে আমাদের থেকে মাল নেয়।
এখন আমার ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরা চাই যে কেউ আমাদের যদি রেগুলার যারা শেয়ার করে, রেগুলার আমাদের এই লাইভটা যারা শেয়ার করতেছে বা লাইভ পরবর্তী যারা শেয়ার করবেন তাদের জন্য আমাদের ডিসকাউন্ট থাকবে অবশ্যই। আর এই যে স্বাধীন ভাই আসছে দূরের থেকে, তো আপনার বাড়ি কোন জায়গায় ভাই?
আমার বাড়ি ভাই ময়মনসিংহ।
ময়মনসিংহ।
হ্যাঁ, এই যাক ভাই, এখন বিষয়টা হইলো আমি তো মেশিন তো ভাই সবগুলো দেখলাম, কিন্তু এর মধ্যে কোনটার কাজ কি এটা তো আগে জানার লাগবে আমার।
হ্যাঁ আচ্ছা, যাই হোক, এই আপনি কোন মেশিনটা দেখতে চাইতেছেন আর কি মূলত? কাজ হলো আমরা এই যে আপনারা দেখাই, যদি এই যে এই মেশিনটা হলো আপনার নর্মাল মেশিন একটু, এটা মানে যে কোনো লোক যে কোনো বাজেটের লোক এটা কিনতে পারবে।
হ্যাঁ, এই যে এই মেশিনটা, আচ্ছা, এটা কি দাম এই দুইটার চাইতে কম হবে না?
হ্যাঁ একটু কম হবে, এটাও অনেক হেভি, দেখছেন অনেক অনেক হেভি মেশিন।
এর দেখি ওই পার্টটা কেমন, পিছনের অংশটা।
এটা পিছনের অংশটা একদম সলিড, এটা বেল্ট দিয়ে পিছে পিছে ঝোলানো যাবে।
ও আচ্ছা আচ্ছা,
এই যে এটার বেল্ট আছে, এই যে বেল্ট, এরকম দুইটা বেল্ট আছে, দুইটা বেল্ট দিয়ে পিছে ঝোলানো যাবে।
বুঝতে পারছি। সচরাচর আমরা যেগুলো ব্যবহার করি ওইগুলোর মতো এটা, তাই না?
এগুলো হলো আপনার 1600 থেকে 1800 টাকার মধ্যে যে যারা কিনে তাদের জন্য এটা আর কি, এইটা একটু মানে সবার জন্য।
ওইটাই ওইটাই। আপনার কাছে তো সব ধরনের মাল আছে, এর মধ্যে ওই যে আগের যেটা আগের আগের কোয়ালিটি, আগের মডেলে ওইটাও আছে।
আবার যদি আপনি আরেকটা হাই কোয়ালিটি চান যেটা অটো ছাড়া, আর এটা হলো আপনাদের দেখাচ্ছি অটো, এটা হলো, হ্যাঁ এটার এই যে আপনি সামনে একটা চার্জার দেখতেছেন, এই চার্জারটা, এই যে চার্জার দিয়ে এটা চার্জ করতে হয়, এটা 5 ঘন্টা চার্জ করলে এটা 40টা গ্যালন, মানে 40 গ্যালন পর্যন্ত এটা স্প্রে করতে পারবে।
এটা অটো? ওই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
40 গ্যালন, 40 গ্যালন মানে ব্যাটারি অনেক হেভি, এটা অনেক হেভি ব্যাটারি, এটা 40 গ্যালন পর্যন্ত আপনি স্প্রে করতে পারবেন।
40 গ্যালন। আচ্ছা আচ্ছা,
এটা হলো চার্জার। যদি এখন মনে করেন যে অনেকেই সব সময় তো আর ই করে না, সব সময় তো আর স্প্রে করা লাগে না।
না।
তাহলে একটা ঘটনা হয় যে ব্যাটারি বসে যাওয়ার সম্ভাবনা আছে। সেই জন্য আমাদের এটাতে একটা চমক আছে যে আপনি অনেক সময় কারেন্ট থাকে না, কোনো কিছু দেখা যায় যে সমস্যা হয়, সেক্ষেত্রে আমাদের লাইট আছে, এই যে লাইটটা
ও, তার মানে এই লাইটটা দিয়ে রাতের বেলা স্প্রে করতে পারবো?
রাতের বেলায় স্প্রে বলতে খেতে দেখতে পারবে।
হ্যাঁ,
আর বাসা বাড়িতে অনেক সময় কারেন্ট থাকে না, দেখা যায় লাইট, এটা লাইট চালাইতে পারবে।
আচ্ছা আচ্ছা,
লাইট চালাইলে ব্যাটারি ইউজ হলো, প্রতিদিন কিছু না কিছু ইউজ করে ব্যাটারিটা যদি চার্জ দেওয়া যায় তাহলে বেশি দিন টিকবে আর কি। এটা এমনি দীর্ঘদিন টিকবে। এটা বডিটা অনেক হেভি, আপনি দেখেন, হ্যাঁ এই যে দেখেন, এই যে লাইট।
আশ্চর্য ব্যাপার, খুব সুন্দর।
হ্যাঁ
তো আসলে কৃষিতে যে নতুন প্রযুক্তি যুক্ত হয়েছে এগুলোর ছোঁয়া থেকে আমরা বাইরে।
হ্যাঁ
এখন এইগুলোর ব্যবহার আমাদের অবশ্যই শুরু করতে হবে, তবে হয়তো আমরা কিছুটা হলেও শান্তি পাবো। কারণ এই যে জিনিসটা আপনি দেখাইলেন, এটা একটা সময় গিয়ে ওই স্প্রে করতে করতে আমরা তো ক্লান্ত হয়ে যাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখন ক্লান্ত হওয়ার পরে যদি অটোমেটিকলি করা যায় তাহলে কিন্তু
ও এটাতে আরেকটা চমক আছে। এটা হলো যদি আপনি এই যে দেখেন, এই যে হ্যান্ডেল আছে, আপনি যদি মনে করেন যে এটা আপনি ব্যাটারি নাই, খেতে একজন দূরে গেছেন, দূরে যাওয়ার পরে দেখলেন যে আপনি 40 গ্যালন ইউজ করলেন, ইউজ করার পরে ব্যাটারি নাই, তখন আপনি হাত দিয়েও এটা চালাইতে পারবেন।
আমার ব্যাটারি শেষ। হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি। না, এই
এটার ডাবল ইউজ, এটা ব্যাটারি দিয়েও চালাইতে পারবেন, হাত দিয়েও চালাইতে পারবেন।
আবার হাত দিয়ে চালাইতে পারবেন।
হ্যাঁ, আর এটার সাথে অনেকগুলা মাথা আছে, এইরকম হেড আছে অনেকগুলা।
আচ্ছা, এইগুলো কি আপনার ওই প্যাকেটে থাকে? দিয়ে দিবেন আমাকে?
হ্যাঁ, সব দিয়ে দিব, সব দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এটা এটা দেখি কত,
এটা হলো আপনার 16 লিটার।
16 লিটার না?
হ্যাঁ
এটা 16 লিটার, আর এটা মনে হয় 18-20 লিটার হবে না?
হ্যাঁ হ্যাঁ,
20 লিটার। আচ্ছা দেখি এর ব্যাক পার্টটা দেখি।
একটু এটা দিয়ে দেন, ফ্লাইট মোড দিয়ে।
ইয়ে ভাই, এটা তো দেখি আরো সুন্দর।
এটা সেরকম, এটা ব্যাক সাইডটা সেরকম।
হ্যাঁ যাক, সমস্যা নাই। হ্যাঁ,
হ্যাঁ,
এটার যে আপনার কাজগুলো এগুলো বলেন, ওইটার মতোই কি হবে নাকি ভিন্ন কিছু? মানে ওইটার মতোই কি ডাবল কাজ?
এটা হলো হ্যান্ড দিয়ে চালানো, কিন্তু এই মেশিনটা হলো আপনি দীর্ঘদিন ইউজ করতে পারবেন। এই মেশিনটা আমরা নর্মালি এটা 50 বছর চলবে।
ও বুঝতে পারছি।
এটার যে বডিটা, এটার যে গ্যালনটা, এটা 50 বছরেও কোনো লিকেজ হবে না, কিছু হবে না। যদি লিকেজ হয় আমরা সেটা ফেরত দিব, আমাদেরকে ফেরত দিতে পারবেন লিকেজ হইলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই ফেরতের যে কথাটা বললেন, এটা ভাই অ্যাকচুয়ালি বলেন তো দেখি, আপনি তো আসলে প্রতিষ্ঠিত ব্যবসায়ী, সবাই চেনে জানে আপনারে। এখন কথা হইলো ফেরত যে আপনার কাছে নিতে আসবো, কয় বছর পরে ফেরত দিবেন আপনি বলেন?
আপনি যখন ইচ্ছা, এটা যদি লিকেজ হয় 50 বছর, আপনার ছেলেরে বলে যাবেন যে এটা কিনছি 50 বছরের গ্যারান্টি, এটা আপনি 50 বছরের মধ্যে এটা ফেরত দিতে পারেন।
তা
তবে পাম্প যদি কোনো সমস্যা হয়, এগুলো ওয়াশার টোয়াশার সমস্যা হলে এগুলো আমরা সারিয়ে দিতে পারবো। কিন্তু যদি এটা 2-4 বছরের মধ্যে সমস্যা হয়, 2-4 বছর পরে, সেক্ষেত্রে কিছুটা আপনাকে মালের দামটা দিতে হবে, আমরা সার্ভিস দিয়ে দিব।
ও আচ্ছা আচ্ছা, না সমস্যা তো এইটা হবে না আপনার, এই যে বুঝতে পারছি বুঝতে পারছি বুঝতে পারছি, আপনি সার্ভিস দিয়ে দিবেন, মালটা আমার কিনতে হবে
আর 5 বছরের মধ্যে সার্ভিস সব ফ্রি, মাল টাল সব ফ্রি। আর এটা দেখেন যে পিতলের সবকিছু ফিটিংগুলো পিতলের, এটার মাথার মধ্যে যা আছে সব অনেক অনেক হেভি কোয়ালিটি।
না ভাই? এই যে একটা কথা যে বললেন যে 5 বছরের মধ্যে সব ফ্রি,
এটার দাম অনেক বেশি, এটা 2,500-3,000 টাকা দাম।
হ্যাঁ,
তার মানে এই যে এইগুলো যদি নষ্ট হয় তো ফ্রি।
এগুলোর বলতে এই যে ফিটিংসগুলো যদি নষ্ট হয় এগুলো আমরা দিয়ে দিব।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এগুলো যদি নষ্ট হয়, এগুলো তো সাধারণত নষ্ট হবে না, এগুলো নষ্ট হওয়ার জিনিস না, অযথা যেটা নষ্ট হবে না সেটা না তো বলে লাভ নাই।
আচ্ছা আচ্ছা, ও ও ও না বুঝতে পারছি।
ওই একটা ওয়াশার নষ্ট হয়েছে, ওয়াশারের জন্য আপনি আমার আর কি বলবেন, ওয়াশারটা গ্রামের যে কোনো বাজার থেকে কিনে নিয়ে চালাইতে পারবেন।
ও আচ্ছা আচ্ছা, যাক ভালোই হয়েছে, সমস্যা নাই। তাহলে আমি আপনার এই দুইটা তো এর আগে ব্যবহার করছি তাই না, এ দুটো সম্বন্ধে জানি।
হ্যাঁ,
যেহেতু এটা নতুন, এটার প্রতি আমার প্রবল আগ্রহ জন্ম নিয়েছে। যদি দেন তো আমার এটাই দিবেন, আমি এটাই নিয়ে যাবো।
এটা একটু দামটা একটু বেশি, দামটা
দাম বেশি, কত দাম?
এটার দাম হলো আপনার 3600 টাকা।
3600 টাকা।
হ্যাঁ, 3600 টাকা খরচা।
আর এগুলার
এইটা হলো আপনার 2800 টাকা, 2800।
2800।
আর এটা হলো 1600 টাকা, 1600 টাকা, 1600 টাকা।
আর এটা তো ওই 1500-1600 টাকা। আচ্ছা আচ্ছা, তাহলে দামও তো একেবারে আহামরি বেশি চান না, বেশি হয় না, 1000 টাকা বেশি না।
তা যারা লাইভ দেখে আমাদেরকে অর্ডার করবে তাদের জন্য আমাদের ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। ডেলিভারি চার্জ আমরা ফ্রি করে দিব যদি আপনার জেলা শহরে, হ্যাঁ, যদি 100-150 টাকা যায় ডেলিভারি লাগে।
আচ্ছা আচ্ছা,
যারা লাইভ দেখে অর্ডার দিবেন এবং লাইভ শেয়ার করবে তাদের জন্য এই সুবিধাটা।
তাহলে আমার ভাড়াটা ভাই কি দিবে ভাই?
তা আপনার ভাড়াটা আমরা যদি আপনি কিনেন অবশ্যই,
আপনার 200 টাকা কুরিয়ার চার্জ দিবেন একজন রে। হ্যাঁ, যে অর্ডার করবে আপনাকে, অর্ডার করার পরবর্তী আপনি বুকিং দিয়ে দিবে।
যারা আইসা নিবে, যারা বলে যে অনলাইন, আমরা শুধু অনলাইনের ব্যবসা করি, এরকম যারা মনে করে যে তো বোধহয় অনলাইনের লোক, তাইলে আমাদের এই শোরুমে আসলে, যারা শোরুমে আসবে তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট তো অবশ্যই থাকবে।
ওই জন্যই আমি কথাটা তুলছি ভাই, যেহেতু আপনি ওদের কুরিয়ার চার্জটা বহন করতেছেন, আমি এখানে আসছি, তার আমার তো কিছু গেছে, তার মানে কিছু স্যাক্রিফাইসটা আমি এখানে আসলে অবশ্যই পাবো।
এবং কি হ্যাঁ, হুম হ্যাঁ হ্যাঁ আসলে পাবেন, হ্যাঁ হ্যাঁ পাবেন।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। যাক ভাই, তাহলে আমার এই মেশিনটা আপনি দিবেন।
আর আমাদের তো দোকান আছে, আপনি তো দেখলেন আমাদের তো শোরুম আছে, আমরা শুধু অনলাইনের ব্যবসায়ী না যে।
হ্যাঁ, না তা তো ওইটা আরেকটা কথা, ওই যে আপনার আরেকটাই দেখছিলাম আমি, আপনার ওই ধান কাটার মেশিন, এগুলো তো সব আছে না? সব মেশিন তো আপনি বিক্রি করেন?
আর ধান কাটা মেশিন আছে, ধান কাটা মেশিন এই যে এই জায়গায় দেখতেছেন, এই জায়গায় এই যে ধান কাটা মেশিন, ব্যাকপ্যাক, এটা টু স্ট্রোক আছে ধান কাটা।
ও এটা এটা এটা
তারপরে পানি সেচের মেশিন আছে, অনেক কিছুই আছে আমাদের।
ও আচ্ছা আচ্ছা, মানে মেশিনারি যেগুলো আর কি,
আর আপনার এই যে সবজি ক্ষেতের জন্য এটা নিতে পারেন, আপনার যারা ছাদ বাগান করে, ছোটখাটো কাজ করে তাদের জন্য এই মেশিনগুলো।
আবার ইয়ে ব্যবহার করা যাবে ব্রয়লারে, ওই যে পোলট্রি যেইগুলো আছে, হ্যাঁ ওইগুলোতে ব্যবহার করা যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পোলট্রি শেডে সব জায়গায় এগুলো ব্যবহার করা যায়।
এগুলোর দাম তো আপনার কত করে রাখতেছেন?
এগুলো 300 টাকা এটা।
300 টাকা। আপনার কাছে তো একটু কমই হবে, এটা আমি অনুমান করছি 300 টাকা।
হ্যাঁ, 300 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
আর এটা হলো 400 টাকা, এটা যেটা আছে, হ্যাঁ হ্যাঁ, এটা 400 টাকা, এটা 400 টাকা।
ও, ওই যে আরেকটা ছিল ওইটা, হ্যাঁ এটা 400 টাকা।
অনেক এটা হাই কোয়ালিটি, এটা 400 টাকা।
আচ্ছা আচ্ছা, যাক তাহলে ভাই আমারে আপনি একটা কাজ করবেন, এই যে এটা আমি টাকা দিতেছি, হ্যাঁ
আর ওটিতে কিন্তু সার্ভিস চার্জ ফ্রি নাই, আমি ওটা বলি, ওটা কিন্তু পাঠাওতে কেউ যদি নিতে চায় তাহলে তার অবশ্যই ঢাকার ভিতরে 60 টাকা চার্জ, ঢাকার বাইরে 120 টাকা, সেটা অবশ্যই দিতে হবে। হ্যাঁ, ওই ছোটোগুলা। আর এগুলাতে আপাতত লাইভ দেখে যারা লাইভ শেয়ার করবে, দেখাইতে হবে যে ভাই আপনার লাইভটা আমরা শেয়ার করছি, তাদের জন্য শুধু ডেলিভারি চার্জ ফ্রি। আর যে লাইভ শেয়ার করবে না তাদের জন্য ডেলিভারি চার্জ দিব না, কারণ লাইভ শেয়ার করলে আমাদের পেজের একটু ফলো বাড়বে।
আর দুইটা কাস্টমার আসলো, হ্যাঁ হতে পারে, বুঝতে পারছি।
হ্যাঁ হ্যাঁ, এই কারণে তাদেরকে আমরা ফ্রিতে দিব। লাইভ শেয়ার না করলে তাদের জন্য আমাদের ফ্রি সুবিধাটা আপাতত থাকতেছে না, কিন্তু যারা আসবে দোকানে আসবে তাদের জন্য অবশ্যই ফ্রি সুবিধা আছে।
ও আচ্ছা আচ্ছা,
আর পাইকারিও আমরা কিন্তু বিক্রি করি, আপনি হয়তো
ও চার্জের তাহলে এই চার্জের যে বিষয়টা, হ্যাঁ এটা এই যে এভাবে দিতে হবে না?
হ্যাঁ হ্যাঁ, চার্জার চার্জারটা এখানে লাগান, এই যে এই বাতি যেভাবে লাগাইছিলেন না ওইভাবে চার্জ।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা এভাবে লাগাইয়া তারপরে আপনার এখানে ওই যে মাল্টিপ্লাগের ভিতরে দিয়ে দিলেই হ্যাঁ হয়ে যাবে, চার্জ হয়ে যাবে।
এটা হ্যাঁ হ্যাঁ। আবার এই যে অপারেশনের সিস্টেম, এই যে এখানে হলো এটা, এই যে এখানে সুইচ আছে অন অফ, এই যে দেখেন চলতেছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও খুব সুন্দর তো।
দেখছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর।
কিন্তু আরেকটা কথা বলি যে এটা আমরা এখানে লাগাইছি কেন, এটা যখন আপনি চার্জে চালাবেন, হ্যাঁ, তখন এটা এই নিচে লাগাবেন, এই যে পাইপটা নিচে লাগাবেন।
হ্যাঁ
আর যখন চার্জ যে চালাবেন না তখন আপনারা দেখবেন যে এই যে এখানে যে একটা ক্যাপ আমরা লাগাইছি, এই যে ক্যাপটা, এটা খুলে এটা কিন্তু বন্ড ক্যাপ, এটা দিলে এটা লাইন বন্ধ হয়ে যাবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা বন্ড ক্যাপ, যখন ম্যানুয়ালি চালাবেন, হাতে হাতে চালালে এটা এখানে লাগাইতে হবে।
মানে ও আপনার হ্যাঁ বুঝতে পারছি।
যে অন্যান্য আরো যে মেশিনগুলো আছে ওইটা যেরকম ওইগুলোর মতো এটা এখানে লাগাবেন, তখন আপনি
হ্যাঁ হ্যাঁ, ওইগুলোর মতো, ওইগুলোর মতো। আচ্ছা, আরেকটা বিষয় আমার জানার ইচ্ছে হইলো, সেটা হইলো কি আপনার, আমি যে এখানে এটা চার্জ দিলাম, ও চার্জ সংরক্ষণ করলো, তারপর যখন এটা ব্যবহার শুরু করলাম তখন কি উত্তপ্ত হওয়ার মতো কোনো সম্ভাবনা আছে?
না না, এটা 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 অনেক ভালো মানের লিথিয়াম ব্যাটারি।
মানে গরম গরম টরম হবে কিনা পিঠে?
এটা এটা
ও আচ্ছা, আমরা আবার ওই যে রোদের মধ্যে তো স্প্রে করবো, মানে বৃষ্টি দিব।
ব্যাটারির কিন্তু ধরন আছে, ব্যাটারির এটার স্প্রেয়ারের মধ্যেও কিছু ডিফারেন্স আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
একটা আছে যে অনেক, এটা দেখবেন অনেক হেভি, আর অনেকটা আছে হালকা ব্যাটারি। হালকা ব্যাটারি মানে টেকসই কম, ওটার লংজিভিটিও কম, ওটা চার্জও টিকে অনেক কম।
ও তাহলে এই চিন্তা করার কোনো দরকার নাই যে আপনার ওই হবে গরম হবে, তাই না?
না না না, গরম হবে না, গরম হবে না।
গরম হবে না। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এবং কি এটা 40 গ্যালন পানি স্প্রে করবেন।
হুম,
কেউ যদি 40 গ্যালন না পারেন তাহলে তার জন্য আমরা এটা রিটার্ন করে দিব,
যাক, তাহলে আমি এটাই নেবো, এটাই আমারে দিবেন।
মূল্য ফেরত।
আর এখানে আসছি যখন 200-100 টাকা কম বেশি ওইটা হবেই নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, টাকা পয়সা ওইটা কম বেশি করা যাবে, সমস্যা আসলে অবশ্যই আমরা ডিসকাউন্ট করে দিব।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে আমার এটাই দিবেন। আর আপনার ওই ধান কাটার মেশিন যেটা, হ্যাঁ ওইটাও তো একটা আমার এই ছিল, আপনার নেওয়ার দরকার ছিল। একটা কাজ করা যাবে কি, ওই ধান কাটার মেশিনটা ভাই আমি দেখে গেলাম, নিয়ে গেলাম আপনারে, আপনি কন্ডিশনে কি পাঠাই দিবেন আমারে?
আমরা সব মাল কন্ডিশনে পাঠাই, কুরিয়ার সার্ভিসে কন্ডিশনের মাধ্যমে আমরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আমার কাছে তো এখন টাকা নাই, আমি তো সীমিত টাকা নিয়ে আসছি, আপনি কন্ডিশনে ওই ধান কাটার মেশিনটা পাঠাই দিলে।
হ্যাঁ, আপনি যদি কেউ নিতে চায় এই মেশিনগুলো, কেউ নিতে চাইলে যদি কেউ 200 টাকা আমাদেরকে অ্যাডভান্স করতে হবে, মাত্র 200 টাকা, কারণ কুরিয়ার চার্জটা অ্যাডভান্স করবে, বাদ বাকি টাকা কন্ডিশনের মাধ্যমে সে পরিশোধ করতে পারবে।
আচ্ছা আচ্ছা, ওই কুরিয়ার চার্জটা এটা আর কি। ও আচ্ছা ঠিক আছে, তাহলে বাড়ি থেকে ওইটা আমি সংগ্রহ করতে পারবো, আমার এলাকায় পাঠাই দিলেন আপনি জেলা শহরে, ওইখান থেকে আমি সংগ্রহ করবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এলাকায় জেলা শহরে পাঠাই দেবো। আর যদি পাঠাওতে নিতে চান তাহলে একটু সার্ভিস চার্জটা একটু বেশি লাগবে পাঠাওতে, সেটা আপনার বাড়িতে দিয়ে আসবে গিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, হোম ডেলিভারি যাকে বলে আর কি, হোম ডেলিভারি।
আপনি কেউ যদি হোম ডেলিভারি, হ্যাঁ, পাঠাও কুরিয়ার আছে, আর অন্যান্য কুরিয়ার আছে।
তাহলে আমারে আপনি ওইটা দিবেন, আর ওই ধান কাটার মেশিন যেটা, হ্যাঁ ওই একটা ধান কাটার মেশিন আপনি আমার কি করবেন, কুরিয়ারে পাঠাই দিবেন, হ্যাঁ কন্ডিশনে আমি ওইখান থেকে নিয়ে নেবো।
হুম।
আচ্ছা ভাই, তাহলে
তবে এটা আপনার যদি ই করেন, আপনাকে আমি বলছি এটার সাথে আপনাকে আমি একটা স্প্রেয়ার আপনাকে এটা আমি ফ্রিতে দেওয়ার, যেহেতু আসছেন এটা, হ্যাঁ এটা একটু ফ্রিতে দিলাম, এটা আসার কারণে।
ও তাহলে এটাই আমার স্যাক্রিফাইস করলেন। আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। যাক,
এটা ফ্রিতে কেউ যদি আসে এটার সাথে, এই মেশিনের সাথে, হ্যাঁ এই মেশিনের সাথে যেটাই নেই একটা, এটা ফ্রি দিব।
ওই মানে আমার মাধ্যমে চালু করে আপনি সবার দিয়ে দিলেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা যাক, ভালোই হয়েছে। এতে আমার এই মানে হিংসা করার কিছু নাই। আপনারা তাহলে আসেন, ভাই অবশ্যই খুব ভালো মানুষ, ওনার কাছ থেকে জিনিস নিলে যেমন দামে একটু কম পাচ্ছিস। আর এরপর তো এই যে একটা জিনিস, যে জিনিসটা পাচ্ছি আমরা 350 টাকা 300 টাকার দাম, এই জিনিসটা ফ্রি পাওয়া মানে এখান থেকে আমার কমে আসলো কত টাকা? এখানে আমার 3600 টাকা থেকে কমে আসলো কত?
অনেক টাকা।
3300 টাকা, তাই না?
হ্যাঁ, আপনারা জানেন এই জিনিসগুলো সাধারণত কিন্তু একদম ইনোভেটিভ আইডিয়া।
তো আপনাদেরকে আমি
এগুলো কৃষিতে নতুন প্রযুক্তি, যে কৃষিতে যান্ত্রিকতার যে ব্যবহারটা, সেটা অবশ্যই এটার মাধ্যমে অনেকটা এগিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
অনেক কৃষকরা দেখা যায় যে অল্প সময়ের ভিতরে অনেক জমি স্প্রে করতে চায়, সেটা এটা দিয়ে করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ এটা দিয়ে ওইটা করতে পারবো।
হ্যাঁ
আর একটা জিনিস হলো কোনটা, যে ক্লান্ত হওয়ার যে বিষয়টা, হ্যাঁ রোদ থাকে তো অনেক সময়, রোদের মধ্যে ক্লান্ত হওয়ার যে বিষয়টা, ক্লান্ত হলেও কি করলো, হাতটা অন্তত রেস্ট পাইলো, তাই না?
হ্যাঁ।
এটা থাকার কারণে।
তো আপনাদেরকে আরেকটা কথা বলতেছি যে আমাদের আরেকটা যে ইঞ্জিন চালিত যে এইগুলা মানে মেশিনগুলা, সেগুলো আমাদের আসতেছে। হয়তো আমরা 2-4 দিনের ভিতরে আমরা সেটা আপনাদেরকে দেখাইতে পারবো আর কি।
ও আচ্ছা আচ্ছা, মানে
ইঞ্জিন চালিত ওইটা অনেক আপনার প্রতি মিনিটে 3 লিটার পানি স্প্রে করবে, এরকম প্রতি মিনিটে 3 লিটার পানি স্প্রে করবে, এরকম মেশিন আসতে।
তাহলে যদি এরকমটা হয় যে আমাদের কামলা খরচগুলো এই প্রযুক্তির মাধ্যমে কমে যাচ্ছে, তবে কিন্তু কৃষক সফল হবে ভাই।
হুম হ্যাঁ হ্যাঁ।
আমরা এমনিতে অবশ্য কষ্টের মধ্যে আছি, এই কষ্টগুলো কেটে যাবে এই প্রযুক্তিগুলো, পাশাপাশি এই যে আধুনিক কৃষির যে সরঞ্জামাদি, এগুলো যদি সঠিক ব্যবহার আমরা করতে পারি তাহলে অবশ্যই কৃষি এগিয়ে যাবে, আমরা এগিয়ে যাব। যাক, যারা লাইভ দেখতেছেন, আপনারা লাইভ যারা দেখতেছেন, হ্যাঁ লাইভ শেষ করে দেন।
যাক, আজান হয়ে গেছে, মাগরিবের আজান, তো আমরা লাইভ থেকে বিদায় নিচ্ছি সব।
আমিও সবাইকে আমন্ত্রণ জানাই, আমি যেমন আসছি আপনারাও আসেন। এখান থেকে যে জিনিসপত্র আদিগুলো, কিছু যন্ত্রাংশগুলো কিনবেন আপনারা, অবশ্যই সাশ্রয়ী মূল্যে কিনতে পারবেন এবং কি ভালো মানের হবে। এইখানে আসলে আমি যেমন স্যাক্রিফাইস পাইলাম, উনি ঘোষণা করে দিয়েছেন, সেটা আপনারাও পাবেন। সবাই আসুন, শেষ করে দিই তাহলে।
হ্যাঁ, ধন্যবাদ সবাইকে, আজান দিয়ে দিয়েছে।